আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে বেশ কিছু পাইকারি স্যাম্পল দেখাবো। যারা যারা থ্রি পিসের নতুন উদ্যোক্তা, নতুন বছরে যারা নতুন থ্রি piece খুঁজছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আজকে ভিডিওতে থাকবে একেবারে মিডিয়াম রেঞ্জের থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের থ্রি piece. দেরি নয়, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কাটওয়ার্কের মধ্যে বেশ চমৎকার কিছু কালেকশন রয়েছে, দেখুন এই কালেকশনগুলো আপনারা সচরাচর অন্য কোথাও পাবেন না, আর আমাদের কাছে যেমন পাবেন তেমন প্রাইসটাও কম পাবেন। সালোয়ারের কাপড়টা দেখাবো আমরা, সালোয়ারের কাপড়টা। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখি আমরা। এই যে এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্টটা লেমন কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়, আর এই প্যান্টের কাপড়টা কিন্তু আপনার সালোয়ারে কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। আপনারা যারা যেখান থেকে দেখছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই দামি থ্রি পিসগুলো দেখতে পারেন। আর আমাদের এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, ঠিক আছে? তো যাই হোক, আজকে যেহেতু আমি কিছুক্ষণ আগে বলেছি যে আমরা রিজনেবল প্রাইস থেকে শুরু করব, তো কথা যেমন কাজও ঠিক সেরকম হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে 470 টাকা, এটা আরং বুটিক্সের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যারা আরং বুটিক্সের মধ্যে কালেকশনগুলো নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর স্যালোয়ার কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এই কামিজটার ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 470 টাকা দামের। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার, কামিজটা অনেক সুন্দর হলুদ বাসন্তী কালারের মধ্যে। কামিজটির ফ্রন্ট পার্টটা দেখুন, অনেক সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড। এভরিওয়ান যদি চান তাহলে এই ধরনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আমাদের কাছে থাকবে, আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের, এটা কি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো যারা যারা নিবেন স্যাম্পলগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এই থ্রি পিসটার 5টা কালার রয়েছে, আপনার কালার 5টা সহকারে নিতে পারেন। আর যদি মনে করেন যে 5টা নিব না, দুটা করেও নিতে পারবেন। তবে আমি হ্যাঁ বলবো, স্ক্রিনশট দিয়ে নিবেন আপনারা। এই হচ্ছে কামিজটি স্ক্রিনশট দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা। আপনারা এমন ভাবে দেখবেন যেভাবে দেখে আপনাদের পছন্দ হবে, এবং সাথে সাথে স্ক্রিনশট দিলে আপনারা সেম স্যাম্পলগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর হবে সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটায় বেশ চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যদি ভালো লাগে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে নেবেন। আর এই ধরনের থ্রি পিসগুলো আমি আপনাদের দেখাই, দেখুন এই যে ডিজাইনগুলো দেখুন, এই যে ডিজাইন খুব সুন্দর সুন্দর, এইগুলো কত ডিজাইন রয়েছে আমার দোকানে দেখুন, অনেক চমৎকার সুন্দর চমৎকার ডিজাইনের স্যাম্পলগুলো পেয়ে যাবেন। দেখুন এই যে ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর ডিজাইন। যদি একটু কাছে এসে দেখি, সব স্যাম্পল তো দেখানো সম্ভব না। দেখুন এভরিওয়ান, এই যে ডিজাইনগুলো, এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালারগুলো রয়েছে। দেখুন খুব সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো, এগুলো প্রত্যেকটা আরং বুটিক্সের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন যে অনেক চমৎকার ব্রাইটিস কালারের ব্রাইটিস ডিজাইনের কালেকশনগুলো হবে। তো আপনারা যারা যারা নেবেন, আমি তো অল্প কিছু স্যাম্পল দেখাইছি, আপনারা ভিডিও কল এইভাবে দেখে নেবেন। আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার রয়েছে। আর আপনারা সকাল 10টার পর থেকে আমাদের রাত 8টার মধ্যে যে কোনো সময় ফোন দিয়ে আপনি এগুলো দেখে স্ক্রিনশট করে নিতে পারেন। যাই হোক, আরং বুটিক্সের মধ্যে বেশ চমৎকার ডিজাইনগুলো আমরা অলরেডি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা আপনাদের অন্য কিছু আইটেম দেখাবো বাটিকের মধ্যে। এটা মোতাবেক কিছু বাটিকের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, সেম প্রাইস থাকবে। এগুলো হচ্ছে অর্গেন্ডি বাটিক বলতে পারেন আপনারা, এগুলো 4 পিস হয়। আপনারা জানেন এই বাটিক থ্রি পিসের হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড় হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা, এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এখন আমি দেখাবো এই থ্রি পিসগুলোর বাকি কালারগুলো। আমি দেখাতে চাচ্ছিলাম কিন্তু ভিডিও বড় হবে, তো আমরা বাকি কালারগুলো আর দেখাবো না, আমরা স্যাম্পলগুলো দেখাবো। এই থ্রি পিসটারও 500 টাকা রেট, তবে এইটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি কালার, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, মানে কালার না স্যাম্পলটা, এবং এটার কালারগুলো আমরা দেখাবো, আলাদাভাবে দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজটি, দেখুন এই হচ্ছে কামিজটি হাতার কাপড়, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে, দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। তো এই থ্রি পিসটাও যদি নিতে চান তাহলে এই থ্রি পিসটাও অর্ডার কনফার্ম আপনারা করে দিতে পারেন। এই হচ্ছে কামিজটার স্যালোয়ার এবং ওড়নাটা দেখালাম। আমরা পরবর্তী আকর্ষণ যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, পরবর্তী আকর্ষণ এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন আপনারা। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, এটার মধ্যে কালার হবে। আর এই হচ্ছে সালোয়ার এবং ওড়না, এই হচ্ছে আমাদের কোয়ালিটি রয়েছে। আমাদের সালোয়ারের কাপড়টা একটু কোয়ালিটি মসৃণ টাইপের, খুব ভালো মানের হবে। এইগুলো 500 টাকা রেটে পাবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, 500 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর সালোয়ার এবং হাতার কাপড়টা জয়েন করা হবে একসাথে। তো এইগুলো হচ্ছে বুটিক্সের এবং এগুলো হচ্ছে আপনার বাটিকের থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর সালোয়ারের কাপড়, হাতা এবং ওড়না। তো এই থ্রি পিসটাও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে একটা দেবদাস কালেকশন, দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে আলাদাভাবে সালোয়ার ওড়না দেওয়া রয়েছে, ওড়নার বড় হবে, কিন্তু জামাটা একটু মানে এই আপনার কাজ করা টাইপের, তো অন্য অন্য কাপড়ের তুলনায় এই থ্রি পিসের কাপড়টা একটু কম, তবে আলাদাভাবে দেওয়া রয়েছে। যেমন অন্যগুলো একসাথে থাকে, এটা আলাদাভাবে রয়েছে। একদম ইনটেক মাল, দেখছেন ভাঁজ এখনো খোলা হয়নি। তো এই থ্রি পিসটা দেখুন কত সুন্দর ভালো মানের। তো এটাকে দেবদাস বাটিক আমরা বলি। তো আপনারা চাইলে এই ড্রেসটু নিতে পারেন আপনারা। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। দেখুন পিছনের পার্টটা অনেক সুন্দর, পিছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ার আর ওড়না, সালোয়ার এবং ওড়না একসাথে রয়েছে। তো বাটিকের মধ্যেও আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়নাটা একসাথে হবে। আর ওড়নাটা আমরা এটা খোলাই আছে, যেহেতু আমরা ওড়নাটা ফুল ভিউ করে দেখিয়ে দিই। দেখুন আপনারা এখান থেকে চয়েস করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি। ফ্রেন্ডস, আমরা বাটিকের কিছু ডিজাইন রয়েছে সেগুলো দেখাবো, স্যাম্পলগুলো। ফ্রেন্ডস, বাটিকের মধ্যে এই যে ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। তো এইগুলো স্যাম্পলগুলো অ্যাভেলেবেল আপনাদের কাছে রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে পছন্দ করে নিতে পারেন। প্রত্যেকটা কালার দেখুন খুব সুন্দর সুন্দর কালার, কারণ একটা ভিডিওতে কিন্তু সব দেখানো যায় না, সেজন্য আমরা কিন্তু এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এটা নিতে চান তাহলে আপনি স্ক্রিনশট দেবেন হাত রাখা অবস্থায়। আমি তারপরে এটা যদি নিতে চান হাত রাখা অবস্থায় স্ক্রিনশট দিবেন। এটা যদি নিতে চান মার্ক করে দিবেন, ভাই এই ডিজাইনটা লাগবে, এই ডিজাইনটা যদি প্রয়োজন হয় এই ডিজাইনটা মার্ক করে দিবেন, এই ডিজাইনটাও যদি প্রয়োজন হয় মার্ক করে দিবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন স্ট্যান্ডার্ড ভালো কোয়ালিটির ভালো মানের থ্রি পিসগুলো। আপনাদের মাঝে এখন কিছু কালেকশন দেখাবো যেগুলো আমরা জামার মধ্যে জমজম স্টিকার সিল হবে, কিন্তু তাওয়াক্কাল ক্যাটালগ করা হবে এবং যা দেখছেন হুবাহুব তাই পাবেন। উদাহরণস্বরূপ যে আমরা একটা দেখাবো, দেখুন এই যে এই জামাটা, এই যে এই জামাটা দেখুন যা রয়েছে ক্যাটালগে এইভাবে থাকবে। তো আমরা আমাদের ভিডিওর স্বার্থে আমরা প্রোডাক্টগুলো খুলে রেখেছি, খুলে আপনাদের দেখানোর জন্য। মূলত এই যে দেখুন কামিজগুলো এই স্টাইলে পাবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই আর এক এক করে পছন্দ করে নিব আমরা। এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে। এই যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা হাতাটা অনেক স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন খুবই ভালো, মানে পিছনের সাইডটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড। তো এটার দাম নিচ্ছি, এটা কম্বো প্যাকেজের থ্রি পিস, কম্বো প্যাকেজ মানে একসাথে যদি 5 পিস নেন সেই ক্ষেত্রে আপনার এই প্যাকেজগুলোর প্রাইসটা হয়ে যাবে 780 টাকা। আর এই কামিজটার ওড়নাটা একটু দেখুন যে কতটা সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা, দেখুন অনেকটা সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করে আপনারা দেখে নিতে পারবেন।
এখন আমি যে ডিজাইনটা দেখাবো গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে আমরা এই ডিজাইনগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা থাকবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। তো এইটা সেম প্রাইস থাকবে 850 করে এগুলো প্রত্যেকটা। তবে আমাদের জানুয়ারি মাস উপলক্ষে আমাদের কম্বো প্যাকেজটি চালু রয়েছে। যদি 5 পিস একসাথে অর্ডার করেন মিনিমাম, উপরে 50 পিস নিতে পারেন, 10 পিস নিতে পারেন, আপনার ই অনুযায়ী, স্বার্থ অনুযায়ী। তো মিনিমাম 5 পিস যদি কনফার্ম করে নেন তাহলে কিন্তু কম্বো প্যাকেজ আওতায় পড়ে আপনার এই প্রোডাক্টটা প্রাইস পড়ে যাবে মাত্র 780 টাকা। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন দেখুন কতটা সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো দেখুন, এই যে দেখুন খুবই সুন্দর একটা কম্বো প্যাকেজের আরেকটা কালেকশন। দেখুন এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা, দেখুন হেভি নাইস একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা দেখুন হেভি চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। তো এটা বলার কিছু নেই, জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ফ্রেন্ডস, আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা কলকা ডিজাইন। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি কলকা ডিজাইন, হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটা জাস্ট আমরা পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা, দেখুন কতটা স্ট্যান্ডার্ড এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে নিচে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান, আপনারা যদি আমাদের কাছ থেকে এই সব থ্রি পিসগুলো নিতে হয় তাহলে কি করতে হবে, আপনি স্ক্রিনশট দিয়ে, যদি যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, ইমো রয়েছে, ইমোতে পাঠাতে পারেন। এবং যারা নাকি হোয়াটসঅ্যাপ ইমো ছাড়া সরাসরি আসবেন, আমাদের দোকানের অ্যাড্রেসে চলে আসবেন, দোকানের অ্যাড্রেসে এসে পণ্যগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটারও দুইটা করে কালার হবে। আমি যা স্যাম্পল দেখাচ্ছি প্রত্যেকটা স্যাম্পলের দুইটা করে কালার হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন ভালো মানের, ভালো কোয়ালিটির, ভালো থ্রি পিস যদি নিতে হয় তাহলে বলবো আমাদের পণ্য নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। আমাদের থেকে পণ্য নিলে রিটার্নের ফ্যাসিলিটি অত্যন্ত চমৎকার। কেউ যদি আমাদের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে অসুবিধা বোধ করে সেক্ষেত্রে তার কাছ থেকে প্রোডাক্টগুলো আমরা ফেরত নিয়ে নতুন প্রোডাক্ট দিই। যেহেতু কাপড়ের বিজনেস সবাই করছি, কাপড়ের বিজনেসে টুকিটাকি সমস্যা থাকে, ডিজাইনের সমস্যা থাকতে পারে, বা আপনি ক্যামেরায় দেখেছেন একরকম আরেক রকম হতে পারে, অথবা রিজেক্ট হতে পারে।
যাবতীয় যত রকমের সমস্যা আমাদের পণ্যের বের হবে ফেরত দিয়ে আপনি এই থ্রি পিসগুলো নিতে পারবেন। কারণ কি? কারণ একটাই, কাস্টমারকে ভালো সার্ভিস দিতে হবে। কাস্টমার এখন ভালো সার্ভিস না পেলে, ভালো রেটে না পেলে, মানে একটা রিজনেবল প্রাইস রয়েছে না, উচিত প্রাইস, যেটা বলে আমরা একটা পারফেক্ট প্রাইস, হোলসেলে একটা পারফেক্ট প্রাইস। আপনি কেনার মধ্যে যদি ঠকে যান তাহলে কিন্তু আপনি বিক্রি করতে লাভ করতে পারবেন না। আপনি যদি 900 টাকাটা যদি 1000 টাকা কিনেন তাহলে আপনি বিক্রি করবেন কত? কেনার মধ্যে 100 টাকা ঠকে যাবেন। তাই বলবো যে আমাদের কাছ থেকে আমরা নিজেরা প্রস্তুতকারক, কারণ আমাদের কাছে হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো অলরেডি আছে। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে চয়েস করে থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। এখন দেখাবো কামিজটির সালোয়ার কাপড়। প্রত্যেকটা 2.5 গজের, খুবই সুন্দর, ভালো মানের, ভালো কোয়ালিটির। আবার বলছি, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। প্রচুর পরিমাণে ভাইরাল ডিজাইনগুলো আমাদের দোকানে রয়েছে, আপনারা এখান থেকে কালেকশন করে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই কামিজটির ফ্রন্ট পার্টটা দেখুন, অনেক চমৎকার একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা দেখুন, অনেক চমৎকার পিছনের পার্ট থাকবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজগুলো, এই হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো মানের, ভালো কোয়ালিটির ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজটার সামনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো বেশ চমৎকার চমৎকার ডিজাইনগুলো আজকে দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা থাকবে অত্যন্ত চমৎকার মাস্টার কাঠালি কালারের মধ্যে। এই হচ্ছে কন্ট্রাস্ট কালারের সালোয়ার পাবেন কামিজের। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। যারা যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন, আশা করি এই ভিডিও দেখে অন্য কিছু আর ভাবতে হবে না। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পণ্য কিনে ব্যবসা শুরু করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর ভালো মানের আরেকটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর ভালো মানের পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না থাকবে। এভরিওয়ান, এই সব থ্রি পিসে বেশ কিছু ডিজাইন দেখানো হলো, বাকিগুলো অনেক কালেকশন রয়েছে যা আমরা এখনো দেখানো সম্ভব নয়। আমরা বেশ কিছু আপনাদের এক পিস করে স্যাম্পল দেখাবো। এভরিওয়ান দেখেন, আপনারা যারা পেটি পেটি মাল নিতে চান, দেখেন আমাদের প্রত্যেকটা কালারে কিন্তু হিউজ পরিমাণে সেট আপ করা রয়েছে। যে আমরা আজকে ভিডিওতে যে কালেকশনগুলো দেখানো হয়েছিল, যেমন এই কালেকশনটা দেখাতে পারিনি সময়ের স্বল্পতার কারণে, এই যে একটা ডিজাইন দেখাতে পারিনি। এখানে হিউজ পরিমাণে আমাদের কালেকশন রয়েছে। শুধুমাত্র যে কথাই বলবো তা না, কাজে কিন্তু প্রমাণ থাকতে হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসছে সেগুলো কিন্তু কাটিং সেন্টার এখান থেকে কিন্তু প্যাকিং হয়ে যাচ্ছে, প্যাকিং হয়ে আমাদের শোরুমে চলে যাচ্ছে। তো এইগুলো নিয়ে আমরা দেখাবো। আর যারা বড় বড় কোয়ান্টিটি মাল নিতে চান, যারা এজেন্ট প্রাইস, যারা নাকি 50 পিসের উপরে জমজমের মাল নিতে চান, তাদেরকে আমরা এজেন্ট প্রাইস দিব। তো এজেন্ট প্রাইস যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই কালেকশনগুলো নেবেন। আপনি ইনিশিয়ালি যদি বলেন যে ভাই এই ডিজাইনে 20টা লাগবে, এই ডিজাইনে 10টা লাগবে, সেম প্রোডাকশন আমরা দিতে পারবো, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক।
সেই জন্য যাই হোক, তা আজকে এখান থেকে আমরা শেষ নিব ভিডিওটি। পরবর্তীতে আমরা এই সব থ্রি পিস গুলো নিয়ে একত্রিত আরেকটি ভিডিও বানাবো ইনশাল্লাহ।